বাংলাদেশে প্রবর্তিত একমাত্র তরিকা বিশ্ব সমাদৃত তরিকা এ মাইজভান্ডারিয়ার এর প্রবর্তক
গাউসুল আজম হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজের একশো বিশতম উর্স শরীফ ও জন্ম দ্বিশতবার্ষিকী উপলক্ষে
শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজ ট্রাস্টের উদ্যোগে দশ দিনব্যাপী কর্মসূচির অংশ হিসাবে মাইজভান্ডারী একাডেমির ব্যবস্থাপনায় দেড় যুগ পূর্তি শিশু কিশোর সমাবেশ আগামী নয় জানুয়ারি দু ইংরেজি শুক্রবার সকাল নয়টা তিরিশ নাসিরাবাদ সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠ, চট্টগ্রামে অনুষ্ঠিত হবে।
এতদ উপলক্ষে আগামী দুই জানুয়ারি দু ইংরেজি শুক্রবার উক্ত স্কুলে কবিতা ছড়া, মাইজভান্ডারী সঙ্গীত,
কিরাত, হামদ নাত, নজরুল সঙ্গীত, দেশাত্মবোধক গান,
রবীন্দ্রসঙ্গীত, উপস্থিত বক্তৃতা, চিত্রাঙ্কন, photography, সীমিত চলচ্চিত্র
কন্টেন্ট রাইটিং, spelling bee, idea hunt, কুইজ প্রতিযোগিতা
ও সুফি অলিম্পিয়াড সহ
ষোলোটির অধিক বিষয়ে দেশের বেসরকারিভাবে সর্ববৃহৎ এক সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
তাছাড়া আগামী নয় জানুয়ারি সমাবেশ অনুষ্ঠানের দিন প্রায় একশোটির বেশি প্রজেক্ট নিয়ে দেলাময়না বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হবে।
প্রতিযোগিতায় অংশগ্রহণের শেষ তারিখ আগামী ছাব্বিশ ডিসেম্বর দু।
প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য চট্টগ্রামের বাংলাদেশ শিশু একাডেমি,
শিল্পকলা একাডেমি, ভ্রাম্যমাণ library, Saf Amin shopping mall,
বিশ্ব সাহিত্য কেন্দ্র, Alokdhara books, Gani store, Cheragi পাহাড় মোড়,
গাউসিয়া হক মঞ্জিল, মাইজভান্ডার শরীফ,
মাইজভান্ডারী একাডেমি কার্যালয়, ডিউ উদয়ন ভবন, বাস টার্মিনাল সংযোগ সড়ক
ও গাউসিয়া হক ভণ্ডারি খানকা শরীফে নির্ধারিত লিফলেট ও রেজিস্ট্রেশন ফর্ম পাওয়া যাচ্ছে।
তাছাড়াও অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে।
উক্ত প্রতিযোগিতা উপলক্ষে প্রচার কার্যক্রম চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর ও দক্ষিণের উপজেলাসমূহে একযোগে শুরু হয়েছে।
এই উপলক্ষে এক সভা প্রচার উপকমিটির আহ্বায়ক জনাব আশরাফুদ্দিন সিদ্দিকীর সভাপতিত্বে বিগত আট নভেম্বর দুই নং gate baby super market S Z H M trust মিলনায়তনে অনুষ্ঠিত হয়।
সভায় বক্তব্য রাখেন আশরাফুজ্জামান, doctor Kaushik Saimon Shubho, H R Mahbub Zico, অধ্যাপক তাজুল ইসলাম, সাজ্জাদ হোসেন, রুহুল্লাহ, শাহেদ, নূর মোহাম্মদ প্রমুখ।
প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণীর শিশু কিশোরের বন্ধুরা, তোমরা যারা অংশগ্রহণ করতে চাও, দ্রুত রেজিস্ট্রেশন ফর্ম সংগ্রহ করে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে জমা করে দাও।
প্রতিযোগিতায় সুফি অলিম্পিয়াডে নগদ প্রাইজমানি সহ প্রতিটি বিষয়ে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
তাছাড়া শুধু প্লে থেকে কেজি শ্রেণীর শিশুরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেই
রয়েছে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা।